গভীরে।
শুনতে পাইছো?
এখানে কোনো ভয়ের কারণ আছে নাকি?
এখন কোনো ভয়ের কারণ নেই, যেহেতু এখন জলও কম আছে, বৃষ্টিও নেই, আর আশপাশে কোনো কোনো জায়গায় জন্তু জানোয়ার খবর আছে যে দুটো হাতি আছে, এক জোড়া হাতি আছে, কিন্তু আপাতত দেখে শুনে গেলে কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা, ব্যাপার না।
আর আমরা যে রাস্তা দিয়ে ট্রেকিং করছি জন্তু জানোয়ারের ভয় নেই, কেন আমরা বাঁচতে পারবো। এখানে না হাতি আসতে পারবে না জন্তু জানোয়ার সেরকমভাবে অ্যাটাক করতে পারবে। এই হচ্ছে বিষয়।
মানে গাছটা পাথরটাকে আঁকড়ে ধরে রাখছে শিকড়গুলো। ও, এক আলাদাই অনুভূতি। যাক,
এটা দিয়ে আপনারা পারবেনই না।
হ্যাঁ
এটা দিয়ে
চলো, বসে বসেই চলো, বসে বসেই চলো, চলো
ঠিক আছে, তুমি চলো,
বসে বসে। আর ওই যে ঝর্ণার শব্দ, এই ফিলটা কোনোভাবেই আসবে না, বাড়িতে বসেও আসবে না। বাড়িতে থাকলে নানা রকম চিন্তা, মানে পরিবেশেও কত কিছু চিন্তা মুক্ত করার ওষুধ আছে, শুধু যে মেডিসিন খেয়ে চিন্তা মুক্ত হয় সেটা নয়, এতেও চিন্তা মুক্ত হয়। একটু ঘুরে যাও, বিউটি অফ নেচার পুরুলিয়া, মাটির গন্ধ, পোড়া মাটির গন্ধ আর সবুজের মেলবন্ধন কি সৃষ্টি করেছে সেটা না আসলে বুঝতে পারবে না। তবে হ্যাঁ, আসার আগে মন মানসিকতা ঠিক করে আসুন যে পরিবেশ বাঁচাবো, এটাই।
ওই পাথরে, তারপরে কাঠের ওপর, মানে গাছটার ওপর, তারপরে উঠে যাবে।
চলো।
জলটা কম আছে বলে বোঝা যাচ্ছে না, নতুবা জলটা এখানেও থাকতো সর্বসময়।
ওহো মজাই মজা। আমাকে দেখাও ভালো করে।
দাঁড়াও, ছাড়াও, ছাড়বে নি, ফড়কে যাচ্ছে। দাঁড়াও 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 দাঁড়াও, তুমি আসবে, দাঁড়াও আমি সেদিকে যাই আগে।
আরে যাও,
ক্যামেরাটা ধরো তো।
দেখাও আমাদেরকে, দেখাও তারপরে। হুম হুম আচ্ছা,
আরে তাকে ধরবে, তুমি আসতে পারবে?
বাস বাস, আরামসে আরামসে, ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স।
ঘুরতে আসো না।
ওয়াও ওয়াও ওয়াও।
কত দূর আসলাম? প্রায় কত কিলোমিটার হবে?
প্রায় 10 থেকে 12।
10-12 কিলোমিটার। আমরা 10-12 কিলোমিটার ধরতে পারেন, প্রায় ট্রাকিংয়ের মতনই করে করে আসলাম। সম্ভবত আগে কোনো এখানকার ভিডিও আপনারা দেখেননি।
এগুলো কিসের দাগ গো, রক্তের না? হ্যাঁ,
ওই যে আমরা ওই দিক থেকে আসলাম, যাব ওই দিকে, এদিকে।
এটাই কি লাস্ট পয়েন্ট?
এটা লাস্ট পয়েন্ট। এই পয়েন্টটার নাম হচ্ছে কুকুর জবড়া।
আচ্ছা,
অ্যাকচুয়ালি এখানকার স্থানীয় মানুষের হয়তো কোনো একটা কুকুর এসে এখানে মানে স্নান টান করেছিল, সেই কারণবশত আশা করি, আমার প্র্যাকটিক্যালি নয়, ক্লিয়ার নয়, মানে কুকুর জবড়া নাম আমি নিজের থেকে ব্যাখ্যা করে বলছি, ওই কারণ হিসাবে এটা কুকুর জবড়ার নাম হতে পারে, এক্স্যাক্টলি নয়।
মানে ক্লিয়ার নয়। আচ্ছা, এর পরে যাওয়াটা কি রিস্ক হবে?
এর পরে যাওয়ার রিস্ক, তবে মোটামুটি সাবধানতা থাকলে কিছু ব্যাপার নেই, তবে রিস্ক আছে বলবো না।
আচ্ছা,
তবে সামনে আরেকটু এগিয়ে যাবো আমরা, যেটা একটা দারুণ এরিয়া, মানে কি বলবেন ফরেস্ট টাইপের এরিয়া, মুভি টাইপের, হরর মুভি টাইপের জায়গা, দারুণ লাগবে দেখতে। চলুন এগিয়ে যাওয়া, সেই জায়গাও দেখাই দিই।
সেই জায়গায়। দাদা গাজর নিয়ে আসছিল ব্যাগে করে, এটা কিন্তু জঙ্গলে হয়নি, ব্যাগে করে বাড়ি থেকে নিয়ে আসছে, তাই গাজর খেয়ে গাজরের টেস্ট উপভোগ করছে।
জঙ্গলে খেলে একটা টেস্ট আলাদা।
টেস্ট মানে মানে এখানে হনুমান বাঁদর খায় আর আমরা খাচ্ছি। তবে এইসব
ভূত প্রচুর বিশ্বাস করি।
এ তো নাকি রুমে কি দেখছো বলে দাও, ওই যে রুমটায় থাকে নাকি একে দুটো বাচ্চা মেয়ে স্বপ্নে নাকি ডাকছে যে কালকে তো কি ভয়। আমি তখন তোমার কথা বলছি যে তাকে ফোন করব, তাহলে এখানে কোনো ওঝা টোঝা থাকলে ডেকে একটু ফুট টুক দিয়ে দিবে, বলে না না ওসব কথা বলো না। আবার এখানে কোনো কিছু ব্যাপারই নয়, তুমি যে এত ঘোরাঘুরি করছো জঙ্গলে, সেই থিঙ্কিংটা আসছে মাথায়।
হ্যাঁ হ্যাঁ, মেমোরিটা পুনরায়
আজকে রাত্রেও তুমি এইগুলোই ভাববে যে জায়গাটা জঙ্গলের মাঝখানে প্রকৃতির কোলে বসে আছো, বুঝতে পারলে?
আজ
দারুণ।
দারুণ। না সাধু বাবা, এটা কি গাছ?
এটা হচ্ছে গাছের নামই জানি না।
আর একটা মালা দাও, মালা জড়ছে
জপো তুমি এখানেই রেখে দিয়ে চলে যাও।
না না সত্যিকারই মানে যে জায়গাটায় আছি
এখানে ধ্যান করার জন্য বেস্ট এরিয়া।
মানে ধ্যান তো ঠিকই, আমার মনে হয় না কেউ আসছে, সত্যিকারই বলছি আমি, মানে এটা ভিডিওর জন্য নয়। আসতে গেলে ওই যে বসে আছে ওই দাদার সঙ্গে যোগাযোগ করতে হবে। তবে হ্যাঁ, আপনার ওই বর্ষাকালে বা দাদা যখন বলবে যে এই সময় যাওয়াটা রিস্ক হবে, জোর করবেন না, কেন উনি জানে যে কোন মরশুমে কি সময় এখানে আনা যায়। তো সেটাই, মানে কোনো ফেক ভিডিও নয়, কিচ্ছু নয়। যার ফেক মনে হবে আমার ওই ভিডিও ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে কল করবেন, আমি যোগাযোগ করিয়ে দেবো। আর দাদার নাম্বার তো ভিডিওয় থাকবেই থাকবে। মানে এখানে বসে কথাগুলো এতটাই বলছি, আমাদেরও গা ছমছম করছে সেই কারণে। তো চলুন আমরাও জায়গাটা উপভোগ করছি। মানে ভিডিওতে আপনারা কতটা বুঝতে পারবেন জানি না, যতটা দেখাতে পেরেছি। মানে কিছু জায়গায় ভিডিও করার মতো মানসিকতাই ছিল না, মানে এত সুন্দর দৃশ্য উপভোগ করব না ভিডিও করব। চলুন ভিডিওগুলো দেখতে থাকুন, একদম মন দিয়ে এনজয় করুন।
আমার অন্যরকম দেখো,
প্রতিটা ক্ষেত্রে একটু একটু করে পরিবর্তন।
এই জায়গাটা একটু আলাদা রকম লাগছে, পুরো জঙ্গলের মধ্যে।
পুরো জঙ্গলে দিচ্ছে।
এই জায়গাটা খুব যেমন ভালো তেমন রিস্ক, মানে অনেক জন্তু জানোয়ার জল খেতে এখানে সমতল মতো আসে তো নেমে আসে।
প্রচুর লাফানো সম্ভব আছে? হাতির পায়খানা।
এইগুলো সম্ভবত হরিণ বা কিছুর পায়ের দাগ, এখানে গরু আসে না।
হুম হুম।
চলো না, চল।
না, বা হাতির পায়খানা। এখানটা ভীষণই গা ছমছমে জায়গা, ভীষণ মানে ভীষণ। এখানে পাথরগুলো আবার অন্যরকম দেখো,
হ্যাঁ,
এই যে এইখানটা পাচ্ছা, এই যে পাচ্ছা,
জলের স্রোতে। আচ্ছা
এইগুলো মনে হচ্ছে।
চলো,
হুম,
ওই জায়গাটা দারুণ ছমছমে
প্রচুর পাথর দিয়ে যাচ্ছে। দাদা কেন নিয়ে যাচ্ছে ছাতের ভিতর এরকম হবে?
সত্যি।
দাদা আর কত দূর আছে এই দিকটা?
আমরা একদম গভীরে, পেছন দিকে শুধুমাত্র ঝর্ণার আওয়াজ, ওই যে ও আর আমি আর ওই যে দাদা, গাইড দাদা। জাস্ট একটু বসবো, এবার ব্যাক করব, এরপরে আর রিস্ক নেওয়া যাবে না। যাওয়ার ভিডিও দেখছি কতটা কি দিতে পারবো, দেখতে থাকুন। এখন ফিরছি, যেতে যেতে একটাই কথা বলবো, এখানে ফোনের নেটওয়ার্ক একদম নেই। এটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখা ভালো। এই দেখুন, ফোনের নেটওয়ার্ক একদম নেই। কতটা দেখতে পাচ্ছেন জানি না, কাছে নিয়ে যে দেখাচ্ছি, ফোনের নেটওয়ার্ক একদম নেই। চলুন যাওয়া যাক, আর নয়, অনেক হয়ে গেছে।
ক্যামেরা বন্ধ কর।
মারাত্মক।
আমারটা বেশি
চলো,
দেখে।
এটা হাতে যদি একটু চাপ দিয়ে ধরো না,
কেটে যাবে। হ্যাঁ,
হাত কেটে যাবে।
প্লেটের মধ্যে।
তো এখন আমরা ফেরার রাস্তায়, আর নিচে দিয়ে ফিরবো না, তো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। তো চলুন, জঙ্গলের রাস্তা ধরেছি।
হাতির আওয়াজ পেয়েছি।
হাতির আওয়াজ
কিন্তু বাস্তব যেটা জঙ্গলে বেশি লোক নেই, এই যে হাতি
দেখছো, হাতির পায়খানা।
হাতির শুনতে পেয়েছো?
কেন ভয় দেখাচ্ছে, হাত দিকটা এমনি ঝাঁক করে
যাই হোক, আমরা একটু ভয়ে ভয়েই যাচ্ছি। হাতির আওয়াজ, হাতির পায়খানা দেখতে পেলাম।
বুটের দড়ি পড়ে গেছে,
এটা ছাগলের আওয়াজ।
এটা নিচে আওয়াজ, ছাগলের আওয়াজটা মনে করে যেটা যে আওয়াজটা শুনেছিলাম সেটা বাস্তবে হাতির আওয়াজ। এখন জানি একটু ভয় পাচ্ছি।
উফ,
এটা দিয়ে হাতি চলাচল করে, এরকম জায়গায় ভাবো, এরকম জায়গায় হাতি চলাচল করে।
এরকম জায়গায়
আচ্ছা, হাতির পা তো আমাদের
ও একটা একটা করে ফেলে ফেলে নিচে নামবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক নেমে যাবে।
চলো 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 চলো, কোনো ব্যাপার না, একটু আধটু এরকম না হলে মজা নেই।
একদম দিকে ওখান থেকে একদম ওইখানটাতে, একদম এখান থেকে দেখা যাবে পাথরটা,
কোনটা চূড়া অবধি? ওইখান অবধি গিয়েছিলে?
ওইখান অব্দি গেছিলাম। পাথরটার ওপর থেকে দাঁড়িয়ে নিচের দিকে তাকিয়েছিলাম একবার।
আর কি আছে জঙ্গলে, কি কি ফল আছে?
কত আগে ফল দাদা, নানা রকমের ফল বনে,
ও,
একটি ফল নাই, কত লেখনের ফল।
তোমরা কি হাতি কি দেখছো কাছ থেকে?
হ্যাঁ,
আর কি জঙ্গলে আর কি কি পশু আছে?
কত কি আছে বনে, বাঘ ভালুক।
আমরা সত্যি কি হাতির আওয়াজ পেলাম?
হ্যাঁ, এইটা ছাগল,
এটা তো হাতি না,
এটা
এইটা ছাগল, ওইটা ছাগল।
ওটা
তো চলুন আমরা ওখান থেকে বেরিয়ে বাড়ির মানে রুমের পথে, বাড়ি বলছি, একদম শরীর এনার্জি লেভেল নিচের দিকে। যাই হোক, প্রচুর গরম লাগছে, অনেক টাইম হয়ে গেছে। তো ভিডিওটা আপনারা দেখলেন, আমরা কোনো রাস্তার ভিডিও দিচ্ছি না, আপনারা প্রপার গাইডের সঙ্গে যোগাযোগ করবেন এবং এখানে ভিজিট করবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এই অবধি। চলুন আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। তার আগে একটা কথা বলবো, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, লাইক করবেন, কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো যেতে যেতে একবার টাটা, চলুন।